আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আছি এস এম ফার্নিচার মার্টে। আর আজকে আসার কারণ একটাই, ঈদের পরে হঠাৎ সেগুন কাঠের ফার্নিচারের দাম কমলো। এর জন্য আজকে আপডেট বর্তমান দাম এবং কি কি ফার্নিচার আছে এই সবগুলো একসঙ্গে একই ভিডিওতে আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক, যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনি আপনার বাজেট অনুযায়ী সকল ফার্নিচারগুলো পেয়ে যাবেন একই ভিডিওতে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি।
ভাই, ঈদের পরে নাকি হঠাৎ সেগুন কাঠের ফার্নিচারের দাম কমলো,
আসলে মূলত এখন ঈদের পর আমরা যে চিন্তা ভাবনা করছিলাম যে আসলে ফার্নিচারের দামটা একটু অনেক বেশি হবে, হাই রেটের হবে, বাট এখন ঈদের পর একটু
হ্যাঁ মানুষের মানুষের হাতে টাকা শেষ, এর জন্য ফার্নিচার কিনবে।
অনেক
তাহলে আমরা টার্গেট একটাই রাখবো যে মানুষের হাতে টাকা অলরেডি শেষ, ঈদ চলে গেছে, টাকাও শেষ, কম দামের মধ্যে ফার্নিচার কিনবে।
প্রোডাক্টের প্রাইস আসলে আমাদের তরফ থেকে আমরাই কমাই দিচ্ছি। কেন কমাই দিচ্ছি? আসলে আপনারা যখন প্রোডাক্ট পারচেজ করবেন তখন কিন্তু আমাদের সেল হবে, যখন আপনারা পারচেজ করবেন না তখন কিন্তু আমাদের সেল কমে আসবে।
আচ্ছা
আসলে ওই চিন্তা মাথায় রেখে আসলে প্রোডাক্টের প্রাইসটা কিছুটা কমায় দেওয়া, বাট প্রোডাক্টের প্রাইস দুই চার এক মাস পরে হোক, দুই চার ছয় মাস পরে হোক, আবার অবশ্যই আরো হাই রেটে কিনতে হবে।
ওকে, তা ওকে ঠিক আছে। আজকের ভিডিও থাকবে স্টক ক্লিয়ারেন্স অফার।
জি,
কি কি মডেল, কি কি ডিজাইন আছে, শুধু দাম কেমন শুধু বলে দিব।
দুপাশে একটা লাভ কাঠ আছে, একটা সূর্যমুখী আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিন ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, ফুল বক্সের ভিতরে থাকবে এই খাটটি।
Head side leg side same to same.
same Same ডিজাইনের ফুল বক্স, তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা। ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটির পূর্ব প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা। আজকের এই ভিডিওতে দিব মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা এটা পারচেজ করতে পারবেন। এটাও একটা ভালোবাসার লাভ খাট। এটা পূর্বে প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকের ভিডিওতে দিব মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ভালোবাসার লাভ খাট, আড়াই ইঞ্চির মধ্যে, তিন ইঞ্চি কাঠের মধ্যে।
এটা তিন ইঞ্চি কাঠের উপরে কাজ করা, বক্স থাকবে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, বিছানা থাকবে মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা।
এটা বিছনা, এগুলো বিছনা কিছু থাকবে। ওকে, এইটা কি খাট ভাই?
এটা হচ্ছে রাজা খাট।
রাজা খাট।
রাজা খাট, এটার প্রাইস ছিল পূর্বে পঁচাত্তর হাজার টাকা। ভিডিওতে যারা দেখে নেবে কেন মাত্র আটষট্টি হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবে।
বা এখানে হেডসেটে আস্ত কাঠ দেওয়া নাকি?
হ্যাঁ, পুরোটাই কিন্তু সলিড।
ওকে, আর এগুলোর মধ্যে কি ফাঁপা আছে নাকি আস্ত কাঠ?
না ভাই, সলিড কাঠ থেকে খোদাই করে নকশাগুলো বের করা।
সলিড কাঠ থাকে, আস্ত কাঠের গাছের মধ্যে খোদাই করে নকশা করা।
আস্তে কাঠ থেকে নকশাগুলো।
আচ্ছা, এইটা খাট ছিল।
এটা প্রজাপতি মডেল, এটা তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সাইজ। এই সলিড খাটটির পূর্বে প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই পাশে একটা আলমারি ছিল দুই পাল্লার,
এটা মাকড়সা মডেলের একটি আলমারি, যেটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে সিক্স মিলি গর্জনের ফাইবার। এই সুন্দর আলমারিটির প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
এটা ফোম কাটিং ডিজাইনের নাকি ভাই?
হোম কাটিং ডিজাইন, ডিসকাউন্ট price মাত্র আঠাইশ হাজার টাকা।
এই একটা ওয়ার্ড্রপ ছিল ভাই।
ওয়ার্ডরোব ভিতরে ভিতরে গামারি, বাইরে সেগুন দিয়ে ওয়ার্ডরোবের প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
ভাই মানে র ফার্নিচারের পাশাপাশি আবার লেখা পালিশ বিক্রি করেন নাকি আপনারা?
এটা আসলে এটা আমরা তৈরি করে দিচ্ছি, এটা বর্তমানে রেডি স্টকে আছে, এটা চাইলে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আচ্ছা,
এই খাটটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট সাইজে। এই সুন্দর খাটটি নিতে পারবেন। পূর্বে ছিল আটত্রিশ হাজার টাকা, এই ভিডিওতে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো কত টাকা নিতে পারে?
এটা নিতে পারবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা কি একটা নতুন ডিজাইনের নাকি?
এটা আড়াই ইঞ্চির ভিতরে রিং মডেল বলি আমরা এটাকে। এটা আড়াই ইঞ্চির ভিতরে করে তারা আড়াই ইঞ্চির ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন, মাত্র তিরিশ হাজার টাকার প্রাইসে এই খাটটি নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এটা সেম পাখা একটা মডেলের খাট, মাত্র আঠাইশ হাজার টাকার প্রাইসে নিতে পারবেন।
আঠাইশ হাজার টাকা প্রাইস।
মাত্র আঠাইশ হাজার টাকা আড়াই ইঞ্চি সলিড নিতে পারবেন। আসলে ভাই কতটাই কমছে আপনার নেক্সট পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে ওকে
যেমন এই ভিডিওতে আমরা এই অল্টারনেটর প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, পূর্বে প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা।
চারটা পাল্লা, হুম,
চার পাল্লা, নিচে হচ্ছে গিয়ে আপনার নিচে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ড্রয়ার থাকবে, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজ।
তিনটা তিনটা ডয়ার থাকবে।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে, মাত্র উনত্রিশ হাজার টাকা।
এইটা আবার কি কাঠের
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ দিয়ে ওয়াল ক্যাবিনেটটি পেয়ে যাবেন।
ভাই? এখানে তিন পাটা আলমারি ছিল।
তিন পাকা আলমারি, এটা ডিম নকশার একটা আলমারি, এটার প্রাইস থাকবে মাত্র থাকবে হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা।
এখানে three one one five seater full Victoria.
Three one one full Victoria একটি সোফা, Full Victoria. এখানে বলা এটা পায়া দেখেন, হাতায় এভরিথিং সম্পূর্ণ জিনিসে কাজ করে, হাতার দুই পাশে কাজ করে।
হুম,
এই ফুল ভিক্টোরিয়া সোফাটি হচ্ছে থ্রি ওয়ান ওয়ান। যদি কোনো ভিউয়ার্স টু টু ওয়ান চায় সেক্ষেত্রে রেডি স্টকে নেই বর্তমানে, আপনি চাইলে অর্ডার দিলে করে নিতে পারবেন।
কয় দিনের মধ্যে কমপ্লিট করে দিবেন?
এটা হচ্ছে আপনার পনেরো থেকে আঠারো দিনের মধ্যে আপনারা নিতে পারবেন। টু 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 ওয়ান আর থ্রি ওয়ান ওয়ান প্রাইস same এটা থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
প্রাইস কেমন থাকবে? এখানে একটা ওয়ার্ডরোব ছিল পিলার মডেলের,
এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের, পিছনে পারবেন সিক্স মিনিট প্লাস হচ্ছে। এই সুন্দর ওয়ার্ডরোবটি নিতে পারবেন হচ্ছে কি আপনার মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
যদি আপনি কোনো কাস্টমাইজ করে নিতে চান, যেমন এটা আমার ভদ্রলোক কাস্টমাইজ করে নিচ্ছে, এটার প্রাইসটা আমি বললাম না, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশের উপরে।
আচ্ছা,
এটা উনি ওনার মতো কাস্টমাইজ করে নিয়েছে, পিছনে কাঠ দিছে, ডয়ারের তলাতে কাঠ দিছে। এটা আমরা রেগুলার যে প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, ওই প্রাইস হচ্ছে পিছনে সিক্স মিনিট পাবেন গর্জনের প্লাইউড, ডয়ারের তলা পাবেন গর্জনের সিক্স মিনিট প্লাইউড
মানে কাজ চাইলে কাস্টমারের কাস্টমার মন ওই মানে মনের মতো করে
করে নিতে নিতে পারবেন। যেমন এই অর্ডারটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা না? এখানে সোফা ছিল,
এই সুন্দর এই সোফাটির প্রাইস পড়বে টু টু ওয়ান। যারা half full Victoria shape half ভিক্টোরিয়াতে নিতে চান রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই সুন্দর সোফাটি রাখবো মাত্র রাখবো হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এটা আলমারি মডেল ড্রেসিং টেবিল ছিল নাকি?
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস খোঁজেন তাদের জন্য বেস্ট একটা হবে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে লাভ মডেলের একটা ড্রেসিং টেবিল। এই সুন্দর ড্রেসিং টেবিলের প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, নিচে দুইটা,
ভাই এইখানে ওয়াল শোকেস ছিল,
এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে পূর্বে প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে একটা লেকার পালিশ করা খাট ছিল।
ভালো হচ্ছে লাভ কাঠ দিব মাত্র হচ্ছে কি আপনার আঠাইশ হাজার টাকা।
ভালোবাসা। এই ওয়ার্ডরোবগুলো সিম্পলের মধ্যে।
ওয়ার্ডরোবগুলো নিতে পারবেন আমাদের ভিউয়ার্স মাত্র হচ্ছে আঠারো হাজার টাকা। পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব আছে যেটা নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকা।
হুম, আর এই ডাইনিং টেবিল ছিল ছয় চেয়ারের
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, যেটা হচ্ছে ব্লেড মডেলের একটি dining table, Blade মডেলের।
blade model. হুম,
এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র ছত্রিশ হাজার টাকা।
এবার টেন মিলি টেম্পার গ্লাস থাকবে তো?
উপরে সবগুলো টেন এমএম টেম্পার গ্লাস থাকবে।
এইটা থাকবে ছয় চেয়ারের
এটাও ছয় চেয়ারে থাকবে। এটা চেয়ারের ডিজাইনটা পাবেন আপনার ফুল ভিক্টোরিয়া। এটার পায়াও কিন্তু ভাই অনেক মোটা, এটা ফুল ভিক্টোরিয়া পায়া। এই সম্পূর্ণ ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা। আর এইখানে ভাই একটা গদি বসানো ছিল, ভেলভেট কাপড়, লেদার কাপড়,
এটা ভাই বিক্রি করে দিয়েছি, এটার প্রাইস ছিল আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হলে নিতে পারবে।
জি,
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল ছিল।
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এখানে যে ওয়াল শোকেসগুলো ছিল এগুলো প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা কি মডেল ছিল ভাইয়া? এইটা কি আছে?
এটা তাবিজ মডেলের ওয়াল শোকেস ছিল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে তাবিজ মডেলের একটা ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে ভিতরে সেগুন, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইউড। এটা বার্নিশ করা রেডি অবস্থায় আছে, আপনি চাইলে নিতে পারবেন ইনস্ট্যান্ট বসে থেকে। জাস্ট শুধু আর আমরা গ্লেসের কাজ করে দিব।
হুম,
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এখানে খাট ছিল
সুন্দর এই খাটটি, এই খাটটি হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা। এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা সেমি বক্স একটি খাট। এই সুন্দর খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস, তিরিশ হাজার টাকা প্রাইস।
তিরিশ হাজার টাকা। এইখানে এটা কি মডেল খাট ছিল?
এটা হচ্ছে আপনার নৌকা মডেল। এই নৌকা মডেলের খাটটি রাখতেছে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
পাশাপাশি এখানে ডিম মডেলের লেকার বানিশ করা একটা খাট দেখতে পাচ্ছেন, মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইসে লেকার ফিনিশিং এর এই খাটটি নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি তিন পাল্লার আলমারি, ভিতরে গামারি, বাইরে সেগুন দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। সিরিয়ালে যে আলমারিগুলো দেখতেছেন একই প্রাইস, সবগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আমরা সেকেন্ড হ্যান্ড কোনো প্রোডাক্ট বিক্রি করে বিয়াল্লিশ করে নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা করে পারবে। এইগুলো খাটে কি দাম?
এইটার প্রাইস রাখা যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এটা তিরিশ হাজার টাকা পড়বে। এটা রাখা যাবে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা,
এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা। এই সুন্দর খাটটি রাখা যাবে গোলাপ মডেলের খাট।
পঁচিশ হাজার।
এই খাটটি রাখা যাবে হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
এছাড়া যে ফার্নিচারগুলো আমরা দেখিয়েছি এগুলো কি প্রত্যেকটা বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে কিনা?
আসলে আপনি চাইলে যে কোনো একটা ডিজাইন দিয়ে আপনার আপনার মতো কাস্টমাইজ করে আপনি একটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, এটা আপনার সুবিধা আছে।
সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে, ভিউয়ারদের সুবিধার্থে আপনার শোরুমে আসার ঠিকানা বলে দেবো একবার।
আসার লোকেশনটা হচ্ছে আমার ঢাকা বাড্ডা পাঁচতলা ক্যামব্রিয়ান কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এসএম ফার্নিচার মার্কেট অবস্থিত।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও করে দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।